ওসমান রাদিয়াল্লাহু আনহু একজন মাত্র মুসলমান, কিন্তু নবীর কানে যখন সংবাদ আসলো ওসমানকে শহীদ করে দেওয়া হয়েছে, নবী যাচ্ছিলেন 1400 সাহাবী নিয়ে ওমরা করতে, ষষ্ঠ হিজরির ঘটনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসমানকে পাঠালেন, যাও ওসমান বলে আসো, আমরা যুদ্ধ করতে আসি নাই, আমরা এসেছি ওমরা করতে, এই বার্তাটা তাদেরকে দিয়ে আসো। কিন্তু যখন গেল তাকে বন্দি করে ফেললো, সর্বোচ্চ পর্যায়ের অসভ্যতা দেখালো। অথচ বার্তাবাহককে বন্দি করা এটা দুনিয়ার সবার নজরেই খারাপ ছিল, খালি বন্দিই না, চারদিকে গুজব ছড়িয়ে দিল ওসমান বেঁচে নাই, ওসমানকে মেরে ফেলা হয়েছে। কখনো কখনো এগুলো করে ভাত টিপ দিয়ে দেখার জন্য। এই যে দুনিয়ায় মাঝে মধ্যে রাসূলরা গালি দেয় না, দেয় না কি দেয় না? কিসের জন্য দেয় জানেন? একটা কারণ এটাও, ভাত দুই একটা টিপ দিয়ে দেখে এখনই কি কিছু সিংহ জেগে আছে না সবাই ঘুমিয়ে গেছে। যেদিন দেখবে সবাই ঘুমিয়ে গেছে, ওদিন ওরা বুঝে নেবে এদেরকে নিয়ে আলাদা করে চিন্তার কোনো কারণ নাই, সব আমাদের পোষা কুত্তায় পরিণত হয়েছে। তো যেদিন পর্যন্ত দেখবে দুইজন চারজন হলেও জেগে উঠছে, গর্জন দিচ্ছে, ততদিন পর্যন্ত ওরা ভাববে আমাদেরকে আমাদের মিশন চালিয়ে যেতে হবেই হবে। একটা যুদ্ধ চলছিল, এক পাশে কাফের এক পাশে মুসলমান। আগেকার যুদ্ধ যেমন হতো, মুসলমানদের সাইডে অনেকগুলো সাহাবিও ছিলেন, অনেকজন সাহাবি। এখন এক কাফেরদের সারি থেকে এক কাফের নবীর নাম নিয়ে বারবার গালি দিতে লাগলো, নিকৃষ্ট ভাষায় গালিগালাজ। এখন এক সাহাবি গর্জে উঠে বললেন, এই জালেম শোন, আল্লাহর নবীকে নিয়ে বাজে কথা বলিস না, মুসলমান এটা কিছুতেই সয়ে নেবে না। কিন্তু ওই যে বলে না, চোরা না শুনে ধর্মের কাহিনী, মাহফিলে যতই বয়ান দেখ সবাই শুনবে, হয়তো সবাই কাঁদবে, সবাই হয়তো নিয়াত করালে হাতও উঁচু করবে। এখান থেকে যাওয়ার সময় দুই একজনে অন্যের পকেট থেকে মোবাইল মানিব্যাগ রেখে দেবে। চোর তো আর আসমান থেকে নাজিল হয় না, মাটি ফুঁড়েও বের হয় না। যারা চুরি করে ওদেরকেও তো লম্বা সময় বসে বয়ান শুনতে হয়, না হলে এই পাবলিকের পকেট থেকে জিনিস নাই করে কেমনে? এটাও তো বিরাট ধৈর্যের ব্যাপার। 2-3 ঘন্টা বসে বসে বয়ান শোনে, পকেটগুলো টার্গেটে রাখে, যেই মাত্র ভিড় শুরু হয় আস্তে করে পকেট থেকে জিনিসগুলো সরিয়ে নেয়। আবার দেখবেন ভুল পকেটে হাত চালায় না, যেখানে মাল আছে ওখানেই হাত চালায়। তাহলে কি পরিমাণ সূক্ষ্ম নজরদারি করলে অ্যাটাকটাও এত সূক্ষ্ম হয়। তো দুনিয়ায় সবাই তো আর সব কথা শোনে না, এজন্যই বলে চোরা না শোনে ধর্মের কাহিনী। তো এখন বেচারারা যতই বলছে কাজ হচ্ছে না, গালিগালাজের মাত্রা আরো বাড়িয়ে দিচ্ছে। সেই সাহাবী এবার লাফ দিয়ে ঘোড়া থেকে নেমে বললেন, শোন, আমার নাম এটা, আমার বাপের নাম এটা, আমার মায়ের নাম এটা, তুই আমাকে গালি দে, আমার বাপকে গালি দে, আমার মাকে গালি দে, কিন্তু খবরদার নবীকে গালি দিস না, না হলে আমি কিন্তু চুপ করে বসে থাকবো না।
কিন্তু গালিগালাজের মাত্রা আরো বাড়াচ্ছে, আর গিয়ার ধীরে ধীরে বাড়াচ্ছে শুধু। কেন? সে ভেবেছে প্রোটোকলে আছে, আর সামনেও বাহিনী, পেছনেও বাহিনী, ডাইনেও বাহিনী, বামেও বাহিনী। তো মুসলমান তো খালি বলতেই পারবে, বাস্তবে কি করতে পারবে? তো কি করতে পারবে এটা যদি কাফেররা বুঝতই, জীবনে কোনো মুসলমানের লগে লাগতে আসতো না। তো এখন সেই সাহাবী যখন দেখলেন কোনোভাবে মুখ বন্ধ হয় না, তরবারিটা বের করে কোষমুক্ত করে ছুটে যেতে লাগলেন কাফেরদের সারির দিকে। অন্যরা তাকে থামাচ্ছে, করেন কি করেন কি, আপনি বাহিনীর মধ্যে যদি ঢোকেন ওরা কি আস্ত রাখবে? আপনি তো একা, চারদিক থেকে যখন তরবারি চালাবে আপনার দেহ তো কেটে টুকরা টুকরা হয়ে যাবে, তো মিশনও ইনকমপ্লিট থাকবে, মাঝখান দিয়ে জানও যাবে, এটা তো আত্মহত্যার নামান্তর হবে। সেই সাহাবী চিৎকার করে বলে উঠলেন, আরে নবীর ইজ্জত যদি হেফাজত করতে না পারি, এই প্রাণ বাকি রেখে কি লাভটা হবে? এই কথা বলে ঠিকই ঢুকে গেল সেই সারির ভেতরে। কাফেররা তো আর জান্নাতের জন্য লড়াই করতে আসে না, ওদের সামনে তো আর আখেরাতের ফ্যাসিলিটিস, আখেরাতের লাভ নাই, যা আসে সব ধান্দার জন্য। আজকে ইসরায়েল সরকার বেতন দেওয়া বন্ধ করুক, তারপর দেখেন কয়জন লিল্লাহিয়াতের সাথে আর ইখলাসের সাথে যুদ্ধ করে। ওদের সব কিছু হয় ধান্দার জন্য, মালপানি কামানোর জন্য। টাকা আছে যেখানে ওরা আছে সেখানে, টাকা নাই যেখানে ওরাও নাই সেখানে। এখন যখন দেখছে আরে পাগলা একটা ঢুকে খালি তরবারি ঘুরাচ্ছে তো ঘুরাচ্ছেই, ডাইনে যেটা পড়ে বামে যেটা পড়ে কেটে টুকরা টুকরা হয়ে যাচ্ছে। এখন দুই চার জনের কাটা শরীর দেখে বাকিগুলোর ভেতরের পানি গেল শুকিয়ে। তাড়াতাড়ি এক একজন এক এক দিকে সরতে শুরু করলো। বুঝলো এই পাগলার সঙ্গে লেগে লাভ নাই, কারণ কখন একটা কোপ এসে লাগবে আর ভবলীলা সাঙ্গ হয়ে যাবে। আরে বেঁচেই যদি না থাকে দুনিয়াটা ভোগ করবে কে, লাইফটাকে এনজয় করবে কে? এখন ঠিকই পৌঁছে গেল সেই গালিদাতার কাছে। পৌঁছে কামজা করার তাই করে দিল, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। তবে নিজে আর ফিরে আসতে পারে নাই, এই ফাঁকে তাকেও মেরে ফেললো, কিন্তু নিজের জান দিয়েও নবীর ইজ্জতকে ঠিকই হেফাজত করে গেল। আরে মুসলমানের কাছে নিজের জীবনের চাইতে দ্বীনের দাম তো বেশি। জাফর তৈয়ার রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু ভাই এক যুদ্ধে আল্লাহ নবী তাকে সেনাপতি বানিয়েছিলেন, হাতে কালেমার ঝান্ডা, ইসলামের ঝান্ডা দিয়ে দিয়েছিলেন, ডান হাত দিয়ে ময়দানে ঝান্ডা ধরে রেখেছেন। এক কাফের এসে হঠাৎ কোপ মেরে ডান হাতটা কেটে দিল। এখন হাত গিয়েছে যাক না, তাই বলে ইসলামের ঝান্ডা মাটিতে পড়বে এটা তো মেনে নেওয়া যায় না। খপ করে বাম হাত দিয়ে পতাকা ধরে ফেললো। কাফের টার্গেট করলো বাম হাতকে, কোপ দিল, বাম হাতটাও কেটে গেল। আরে হাত দুটো কেটে গেছে যাক, তবু ইসলামের পতাকা মাটিতে পড়বে এটা তো মেনে নিতে পারে না। এখন বাহু দিয়ে এটাকে আগলে ধরে রাখলো। কাফের 3 নম্বর অ্যাটাক চালিয়ে তাকে জানে মেরে ফেললো। তো যতক্ষণ শহীদ হয়ে জমিনে লুটিয়ে না পড়লো ততক্ষণ পর্যন্ত কালেমার ঝান্ডাকে ঠিকই উঁচু রেখে গেল। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জাফর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে বলতে গিয়ে বলেন, আরে আমার জাফর আল্লাহর জন্য দ্বীনের ঝান্ডা সমুন্নত রাখার জন্য নিজের হাত দুটোকে কোরবান করেছে। বিনিময়ে আমার আল্লাহ জাফরকে জান্নাতে দুটো ডানা দিয়ে দিয়েছে। এখন ডানা মেলে আমার জাফর জান্নাতে উড়ে উড়ে ফল খাচ্ছে। তাদের কাছে তো দিনটাই ছিল মুখ্য। এক যুদ্ধ শেষে নবী গনিমত ভাগ করছেন। গনিমত তো বোঝেন, যুদ্ধ থেকে লব্ধ সম্পদ। নবী ভাগ করছেন, প্রত্যেকের প্রাপ্য বুঝিয়ে দিচ্ছেন। এভাবে দিতে দিতে সিরিয়াল আসলো এক বেদুইন সাহাবীর। বেদুইন মানে শহরে থাকে না, ওই আরবের মরুভূমিতে থাকে, মরুচারী জীবনযাপন করে, উট চড়িয়ে খায়। শহরের আর নগরের এত ভদ্রতা আর এত কিছুর সঙ্গে তারা পরিচিত না। নবী তাকে ডাকলেন, তুমি আসো, তোমার প্রাপ্য অংশ তুমি নিয়ে যাও। সে এবার হেসে হেসে বলে, ইয়া রাসূলুল্লাহ, কি বলেন, আমি কি মালের জন্য জিহাদ করেছি? এখন রাসূলও অবাক, সাহাবীরও অবাক। জিহাদ তো কেউ মালের জন্য করে নাই, করেছে তো শাহাদাতের তামান্না নিয়ে। আল্লাহ শহীদ বানালে আরো বেশি খুশি হতেন সকলে। আল্লাহ তাআলা দয়া করে মায়া করে বাঁচিয়ে রেখেছেন, আবার সম্পত্তিও দিয়েছেন। এটা তো আল্লাহর দান, আল্লাহ যারে চান তারে দেন। এটা তো টার্গেটে ছিলই না, মানুষ তো ভবিষ্যৎ জানেও না। এখন সবাই অবাক। রাসূল বলেন, আচ্ছা কি জন্য জিহাদ করেছে তুমি? এবার বলছে, ইয়া রাসূলুল্লাহ, দিলে বড় শখ, যুদ্ধের ময়দানে একটা কাফের আমার গলা ঠিক এই জায়গায় একটা কোপ মারবে, আমার গলাটা কেটে দুই টুকরা হয়ে যাবে। আপনি তো জানিয়েছেন যার যেভাবে মরণ হবে তার হাসরও সেভাবে হবে। কাল কিয়ামতের দিন রব্বুল আলামিন আমাকে জিজ্ঞেস করবে, কিরে বান্দা, তোর গলাটা কাটা কেন? আমি বলবো, আল্লাহ, একমাত্র তোমার দ্বীনের জন্য তোমার রাসূলের সাথে ময়দানে নেমেছিলাম, এই কাফেররা আমাকে বাঁচতে দেয় নাই, আমার গলাটাকে কেটে দুই টুকরা করে দিয়েছে। আয় আল্লাহ, তোমার দ্বীনের জন্য দুনিয়া একবার কষ্ট পেয়েছি, তুমি জাহান্নামে দিয়ে আমাকে আরেকবার কষ্ট দিও না, দুনিয়ার কষ্টের বদৌলতে আমারে মাফ করে দাও, আমাকে জান্নাত দিয়ে দাও। তখন আল্লাহ বলবে, আরে ফেরেশতারা যাও যাও, আমার এই বান্দাটাকে জান্নাতে নিয়ে যাও, আমি তো শুধুমাত্র এই লক্ষ্য নিয়ে ময়দানে এসেছি। আরে সবাই চোখের পানি ধরে রাখতে পারলো না। আল্লাহর কি কুদরত! যখন পরে আবার লড়াই শুরু হলো, সেও শরিক হলো। যুদ্ধ শেষে সব লাশ এক জায়গায় একত্রিত করা হলো। দেখা গেল আল্লাহর বান্দা গলা ঠিক যেই জায়গাটা দেখিয়েছিল, কাফেরের তরবারির আঘাত হুবহু সেই জায়গায় লেগেছিল। নবী তখন বলে উঠলেন, ইন্না মিন ইবাদিল্লাহ মান লাউ আকসামা আলাল্লাহি লাআবাররা। আল্লাহর কিছু খাঁটি বান্দা এমন আছে, তারা যদি আল্লাহর নামে কসম করে কোনো কথা বলে, আল্লাহ নিজে তাদের কসমের লাজ রক্ষা করে। তো মুসলমানের কাছে তো সবচেয়ে দামি জিনিসের নামই তো হলো আল্লাহর দ্বীনের পাহারাদারি করা। মেরি জিন্দেগি কা মকসদ তেরে দীন কি সরফরাজি, मैं ইসিলিয়ে মুসলমান, मैं ইসিলিয়ে নামাজি। এ কারণে দেখেন না এক একজন কি পরিমাণ ছটফট করতেন শাহাদাতের জন্য। এক সাহাবী যাকে প্রচণ্ড নির্যাতন করা হয়েছে খ্রিস্টান হওয়ার জন্য, বলেছেন জান দিতে পারি ঈমান দিতে পারবো না। এরপর তাকে অফারও দেওয়া হলো, তোমার এই দিব সেই দিব, সেনাপতি বানাবো, জমি দিব, সুন্দরী নারী দিব, কোনো কিছুতে কোনো কাজ হয় না। অবশেষে আগুন জ্বালালো, আগুনের উপর বড় আকারে ড্যাগ দিল, ড্যাগের মধ্যে তেল ঢাললো, সেটা ফুটালো, যখন টকবক করে ফুটতে থাকলো তার দুই সঙ্গীকে তার চোখের সামনে সেখানে ফেলে দিল। চোখের সামনে দুইটা সঙ্গী মরে গেল। এবার তার সিরিয়াল, তারে যখন নেওয়া হলো এবার চোখ থেকে পানি ঝরছে। বাদশা অবাক, বাদশা বলে এত মারলাম তাতে কাজ হলো না, এত লোভ দেখালাম তাতে কাজ হলো না, বুঝেছি এবার নিজের চোখে মরণ দেখে এখন তুমি ভয় পেয়ে গেছো, ঠিক আছে, কান্নাকাটির দরকার নাই, যে অফার দিয়েছিলাম এখনো বলবৎ আছে। চিৎকার করে সেই সাহাবী বলে উঠল, আরে নরাধম, কান খুলে শুনে নে, মুসলমান মৃত্যুর ভয়ে কাঁদে না, আমরা কাপুরুষের জাতি না। আমি তো কাঁদছি আফসোসের কারণে, মাত্র একটা প্রাণ আল্লাহর রাহে কোরবান করতে পারছি। আমার গায়ে যেই কয়টা পশম, এই পরিমাণ প্রাণ যদি থাকতো আর প্রতিটা প্রাণ আল্লাহর জন্য কোরবান করতে পারতাম, তাহলে না কেয়ামতের দিন কিছু একটা পুঁজি নিয়ে দাঁড়াতে পারতাম। এখন বড় ভয় লাগছে, কেয়ামতের দিন কি নিয়ে দাঁড়াবো আল্লাহর সামনে? আল্লাহ আমাকে আদৌ ক্ষমা করবে তো, নাকি আল্লাহ আমারে জাহান্নামে ফেলে দিবে? এই ভয়ে আমার চোখ থেকে পানি ঝরছে। ভাবতে পারেন ইমান কাকে বলে? তো বিশ্ব মুসলমানদের ভ্রাতৃত্বের প্রধানতম শর্ত হলো ভালোবাসতে হবে আল্লাহর জন্য। আজও মানুষ ভালোবাসে আল্লাহর জন্য বাসে না, কেউ বাসে দেশের জন্য। এই দেশের সব নাস্তিকরাও বাসবো, আর এক দেশের সব খাঁটি আল্লাহওয়ালারাও বাসবো না। কেউ বাসে রাজনীতির জন্য, আমার দলের সব চোর বাটপার কুলাঙ্গাররাও বাসবো ভালো, আর আর এক দলের আল্লাহর ওলিরাও করবো ঘৃণা। এমনও আছে নাকি নাই? কেউ করে নিজের অন্য কোনো রাজনৈতিক দল না, অন্য কোনো দল এবং সংকীর্ণ মতবাদের জন্য। আরে আমার সার্কেলে যারা, আমি তাদেরকেই ভালোবাসবো। যেমন ধরেন আমি কওমি, আমি বললাম আমি কওমিরেই ভালোবাসবো, আলিয়ার সবাইরে ঘৃণা করব। মনে করেন আপনি তাবলীগের, আপনি শুধু তাবলীগের সাথীরেই ভালোবাসবেন, আর যত পীর সাহেব আর পীর সাহেবের মরিদান সবাইরে ঘৃণা করবেন। আরেকজন বলল আমি যত সালাফি সবাইরে ভালোবাসবো, আর যত হানাফি সবাইরে মন প্রাণ দিয়া ঘৃণা করব, সারা জীবন তাদের বিরুদ্ধে বলবো। এখন এর উপরে আঘাত আসলে এ মহা খুশি, কাফের শহরে মারছে, বাবা মাশাআল্লাহ একটা কামের কাম হয়েছে, অমরুক মরুক, ওরা তো মাযহাবি। এই যে আফগানিস্তানে যখন অ্যাটাক হয়েছে, এক শ্রেণীর নামধারী সালাফি এটা বলে উল্লাস করেছে, এগুলো তো কবর পূজারি, এগুলো তো মাজার পূজারি, ওদের উচিত শিক্ষা হয়েছে, আর এগুলো তো মুশরিক, মুশরিকের জন্য মাইর খাওয়াটাই যথাযথ উপযুক্ত। তো এখন সবাই যদি সবার বিপদে খুশি হয়, যেদিন তারে মারবে সেদিনও আরেকজন খুশি হবে, কেউ দাঁড়াবে না আর কারো পাশে। তাহলে ঐক্য হয় কেমনে? শাখাগত বিষয় দিয়ে কোনোদিন ঐক্য হয়নি, হওয়া সম্ভব না। পৃথিবীতে মাযহাবি ইখতিলাফ নিয়েও 1200 বছর খেলাফত ছিল। কয় বছর? ইমাম আবু হানিফার ওফাত কবে জানেন? 150 হিজরি। এখন কত? 1445 হিজরি। খেলাফতের পতন কবে? 100 বছর আগে। 100 বছর পেছনে যান 1345 হিজরি। তাহলে 150 থেকে টান দেন 1345 পর্যন্ত, প্রায় 1200 বছর সময় না? তো 1200 বছর মাযহাবি ইখতিলাফের পরও দুনিয়াতে খেলাফত ছিল নাকি ছিল না?
খলিফা কখনো হানাফি তো কখনো শাফি, কখনো মালিকি তো কখনো হাম্বলি, এমনটা ছিল নাকি ছিল না? কিন্তু এখন এত এত ইখতিলাফ মেটানোর চেষ্টা করেও দিন শেষে খেলাফত আর ফিরে আসে না। আজ যদি দুনিয়ার 180 কোটি মুসলমানের কেন্দ্রীয় নেতৃত্ব থাকতো, কোনো এক ব্যানারে সকল মুসলমান ঐক্যবদ্ধ হতো, সবাইকে নিয়ে একটা সম্মিলিত বাহিনী, 57টা মুসলিম কান্ট্রি মিলে এক সম্মিলিত বাহিনী সম্মিলিত কমান্ডের অধীনে মেনে নিত, তাহলে ইসরায়েলের সাহস হতো না মুসলমানদের দিকে বাঁকা চোখে তাকানো।